হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobby's vlog-এ। তো তোমরা তো ক্যাপশনে দেখিয়ে নিয়েছো আজকের ভিডিওটি আমার কী নিয়ে। হ্যাঁ, আমার যে বাড়ির পুরনো ঘরটা আছে তো সেটাকেই আমরা রং করে কিভাবে নতুন করে নিলাম, তো সেই ভিডিওটি থাকছে আজকে তোমাদের সাথে। আর আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তবে এই ভিডিওতে একটি লাইক দিও। তো এখানে দেখো এখন ঘর রং করার কাজ চলছে। তো জয়িতার বাবা তো ঝাড়পোছ করে পরিষ্কার করেই দিল। তো এখন বাদবাকি রঙের কাজটা আমরা করছি। যদি এটা তার করার কথা ছিল, অনেকটা রাগ করে আসলে আমি আর বাচ্চাদের নিয়ে রং করার কাজটা শুরু করে ফেলেছিলাম। তো যার ফল আসলে ভালো হয়নি, কারণ সহ্য না করলে কোনো কিছুর ফলই ভালো হয় না। তো যাই হোক, তো এই যে তোমরা যে ঘরটা দেখছো, তো এটা দেখেই বুঝতে পারছো যে এটা অনেক পুরনো একটা ঘর। তো এটা আমার শ্বশুরের আমলের ঘর। তো এখানে যে টিনের বেড়াগুলো আছে, তো এগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো আমি ভাবলাম যে এটাকে একটু রং করে নিয়ে নতুন করে নিই, তাহলে আসলে দেখতে ভালো লাগবে। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব যে রং করার পরে ঘরটা আসলে দেখতে কেমন লাগলো। তো এই ভিডিওটা কিছুদিন আগের, তো এবার আমি বাড়ি এসে পুরো ঘরটার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। ভিডিওটা আজকে আমি রাতে করছি। তো আমি যেই ঘরটাতে থাকি তো সেই ঘরের ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বাড়িতে আসলে আমি এই ঘরটাতেই থাকি। আর এর আগে তো দেখালাম যে ঘরটাকে রং করে নিয়েছিলাম। তো আজকে পুরো ঘরের ভিডিওটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এই যে দেখো, এটা হচ্ছে দরজার পোর্শনটা। তো আমি দরজা দিয়ে ভিতরে ঢুকলাম। তো এখানে দাঁড়াই। তো এই তো এটা হচ্ছে এই সাইডটা। তো এই টিনের বেড়াগুলো কিন্তু অনেক পুরনো, তো এগুলাকে রং করে নিয়েছি। আর এই যে এখানে যেটা তোমরা দেখছো, এটা অনেকটা আমি ড্রেসিং কর্নারের মতো করে তৈরি করেছি। তো এখানে এই যে ফটো ফ্রেম যেটা তোমরা দেখছো, ঠাকুরের ছবি লাগানো রাধাকৃষ্ণের, এইটা আমি তৈরি করেছি এই ফ্রেমটা পাথর দিয়ে। কেমন হয়েছে জানাবে কমেন্ট করে। আর এই ঝুলগুলো জয়িতার বাবা অনেক আগে কক্সবাজার থেকে এনেছিল, তো কখনো লাগানো হয়নি, তো লাগিয়ে রাখলাম। তো এই জায়গাটা আমার ভীষণই একটা পছন্দের জায়গা। এই তো সাদা মাঠা সিম্পল ঘর। তো বাড়ি আসলে আমি এখানেই থাকি। তো পুরো ঘরটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আর এমন পুরনো ঘর আমার অনেক ভীষণই পছন্দ। আর এই যে তোমরা টিনের ঘরটা দেখছো, এটাকে যে রং করেছি, তো এই যে এই বেড়াটা এটা জয়িতার বাবা করেছে। আর টিনের বেড়াগুলোতে তোমরা দেখছো যে সাদা রং করা, তো এই যে এই পোর্শনটাকে আমি হলুদ রং করেছিলাম, তো এটাকে আমি একটু অন্যরকম করতে চেয়েছিলাম, বাট হয়নি। আমি সবসময় যাই করতে চাই তার বিপরীতটাই হয়। আর এই যে নিজের পাকামোর ফল, এক একটা রং এক এক রকম হয়েছে, কারণ আমি জয়িতার বাবার অপেক্ষা করিনি, তার আগেই আমি রং করে নিয়েছিলাম, যার জন্য টিনের রঙগুলো সব একরকম হয়নি। আর এই পাশের এই বেড়াটা জয়িতার বাবা করেছিল দুটো কালার মিলিয়ে, যার জন্য এইটা সুন্দর হয়েছে। তো কেমন লাগলো আমার ঘরটি সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর এরকম কাঠের ঘর আমার ভীষণই পছন্দ, তো ভবিষ্যতে এটা নিয়ে আমার অন্যরকম পরিকল্পনা আছে, তো সেটা যদি করতে পারি কখনো তাহলে তোমাদের সাথে শেয়ার করব। এই কাঠের ঘরে থাকতে কিন্তু অনেক শান্তি, গরমের দিনে এই কাঠের ঘরে থাকতে কিন্তু অনেক বেশি শান্তি। তো তোমরা যে যে কাঠের ঘরটা দেখছো, তো এই যে উপরে যে ফাঁকা পোর্শনটা রয়েছে, তো এই অংশ দিয়ে কিন্তু উপরে ওঠা যায়। তো কোনো এক সময় তোমাদেরকে আমি উপরের অংশটা দেখাবো। আর আমার ঘরের যে আমার প্রিয় কর্নারটা, মানে আমার ড্রেসিং এরিয়াটা যেটা আমি তৈরি করেছি, তো এখানে আসলে আমি মাঝে মধ্যেই সময় কাটাই, আমার ভালো লাগে। তো শেষে একটা ভিডিও ক্লিপ থাকবে এখানে সময় কাটানোর। তো এই হচ্ছে আমার ঘর, আমার শান্তির জায়গা। এই ছিল আমার ঘর নিয়ে আজকের ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তো আজকে এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobys vlog।
যে ছিল আমার স্বপন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি। যে ছিল আমার স্বপন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি।